নমস্কার বন্ধুরা, সেই কলকাতা থেকে চলে এসেছি বর্ধমান জেলার কাটোয়া শহরে। আর এখানেই নাকি পাওয়া যায় মাত্র 49 টাকায় সানগ্লাস, আর মাত্র 49 টাকাতেই চশমা দিয়ে ফ্রেম উইথ পাওয়ার। এটা কিভাবে সম্ভব হচ্ছে সেটাই আজকে দেখতে এসেছি আপনাদের বর্ধমান জেলার কাটোয়া শহরে। চলুন তাহলে যাওয়া যাক সেই দোকানে, চলে এসো। ফাইনালি কিন্তু এই যে আকাঙ্ক্ষার দোকানের সামনে এসেছি। কি দাদা, 49 টাকায় সানগ্লাস?
শুধু সানগ্লাস দাদা, পাওয়ার দেওয়া ফ্রেম মাত্র 49 টাকা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সত্যি পাওয়া যাচ্ছে তো? আমি কিন্তু সেই কলকাতা থেকে চলে এসেছি সানগ্লাস কিনবো বলে।
বাস্তবে একবারে। হ্যাঁ দাদা, একবারে একবারে দাদা, একবারে মাত্র 49 টাকায় পাওয়ার দেওয়া চশমা উইথ ফ্রেম। আজ পর্যন্ত আমাদের বেঙ্গলে কেন, ইন্ডিয়া কোনো ভিডিও নেই যে 49 টাকায় পাওয়ার দেওয়া চশমা দিয়ে কমপ্লিট।
চলো চলো চলো, এবার ঢুকবো, আসো আসো।
মাত্র 49 টাকা দিয়ে দেখো ফ্রেম শুরু। আমার মনে হয় এর আগে এই ধরনের ফ্রেম কোনো ভিডিওতে যায়নি।
মাত্র 49 টাকা?
হ্যাঁ দাদা।
কি?